আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর Bangla বইয়ের লখার একুশে আবু বকর সিদ্দিকের লেখা যে অসাধারণ একটি গল্প বা গদ্য রয়েছে, এটা আজকে আমরা পাঠ বিশ্লেষণ করে বুঝে বুঝে পড়ব। একই সাথে এ পাঠ থেকে যে সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ রয়েছে আমরা সেগুলোরও সমাধান বা উত্তর করে ফেলব। চলো আলোচনাটি শুরু করি। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। এই লখার একুশে এই গল্পটি মূলত একটি প্রতিবন্ধী কিশোর ছেলের ভাষার প্রতি যে ভালোবাসা, এদিকটি কিন্তু এ গল্পে কবি ফুটিয়ে তুলবে। দেখো বলছে, লখার রাতের বিছানা ফুটপাতের কঠিন শান। দেখো লখা বলতে যাকে কেন্দ্র করে এই গল্পটি, অর্থাৎ যে কিশোর প্রতিবন্ধী ছেলেটির ভালোবাসার, ভাষা আন্দোলনের প্রতি ভালোবাসার যে আবেগটি ফুটে উঠবে সেই কিন্তু লখা। তো লখার রাতের বিছানা ফুটপাতের কঠিন শান, শান শব্দ অর্থ কিন্তু পাথর। তার মানে এই লখা কিন্তু আমার তোমার মতো বাসাতে বাড়িতে সুন্দর বিছানায় কিন্তু থাকতে পারে না, সে কিন্তু খুবই অসহায়ের সাথে বাহিরে একটা পাথরের উপর দিনরাত যাপন করে। তার মানে এখানে বলছে যে তার যে অবস্থার কথা কিন্তু আমরা এখানে বুঝতে পারছি। এই শান দিয়ে শান দিনের বেলায় রোদে পুড়ে গরম হয়। এ শান বলতে এ পাথর আবার দিনে কি হয়, রোদে পুড়ে গরম হয়। রাতে হিম লেগে বরফের মতো ঠান্ডা হয়। তার মানে সে কতটা প্রতিকূলিত অবস্থায় জীবনযাপন করে সেটি কিন্তু একটা এখানে ফুটে উঠেছে। ঠান্ডা শানে শুয়ে লখার বুকে কাশি বসে, গায়ে জ্বর ওঠে। বাপকে লখা দেখেনি। বাপকে লখা দেখেনি বলতে এখানে দুটো বিষয় হতে পারে। একটা হচ্ছে তার জন্মের পূর্বে তার বাবা মারা গেছে। দুই নাম্বার এরকম হতে পারে যে তার লখা এবং লখার মা তার বাবাকে রেখে বাইরে নিরুদ্দেশ হয়ে গেছে। তো এই দুটো ব্যাপার কিন্তু এখানে হতে পারে। কবি এখানে আমাদেরকে নিশ্চিত করেনি, তিনি আমাদের উপর ছেড়ে দিয়েছে, আমাদের কল্পনা শক্তির উপর কিন্তু তিনি এটা ছেড়ে দিয়েছে। তো বলছে বাপকে লখা দেখেনি, সে কিন্তু তার বাবাকে চেনে না। মা তার তেনাখানি পরে দিনভর কেঁদে কেঁদে ভিক মেঙ্গে ফেরে। দেখো ভিক মেঙ্গে ফেরে বলতে তিনি কিন্তু লোকজনের কাছে কাছে যে ভিক্ষা করে এটি বলেছে। লখার দিন কাটে গুলি খেলে। দেখো গুলি খেলে বলতে কিন্তু এখানে রাইবেল বা পিস্তল দিয়ে খেলে না, গুলি শব্দের অর্থ এখানে বোঝাইছে হচ্ছে যে মার্বেল দিয়ে খেলে। এটি ছেঁড়া কাগজ কুড়িয়ে, ছেঁড়া কাগজ সে কেন কুড়ায়? ছেঁড়া কাগজ কুড়িয়ে সে সেটা বিক্রি করে কিছুটা টাকা পায় যাতে সে তার খাবারের ব্যবস্থা করতে পারে। এই জন্য বন্ধুদের সঙ্গে মারামারি করে, তার মানে কি লখার কিন্তু বন্ধুও আছে, সে তার বন্ধুদের সাথে মারামারি বা খেলাধুলা করে খেলাধুলা করে। আর খাবারের দোকানের এঁটো পাতা চেটে, খাবারের দোকানের এঁটো পাতা বলতে খাবারের দোকানের উৎকৃষ্ট অংশ বা বাকি অংশ যেটি পড়ে থাকে সেটি খেয়ে কিন্তু তার জীবনটা চলে। রাতে মায়ের পাশে লখা খিদের কষ্ট ভুলে যায়। অর্থাৎ লখা যখন সারা দিন শেষে রাতে তার মায়ের কাছে শোয়, তার মায়ের যে স্নেহ, মমতা, ভালোবাসা এসব কিছু কিন্তু লখাকে তার ক্ষুধার যে কষ্ট সেটি কিন্তু ভুলিয়ে দেয়। এরপরে দেখো বলছে, এই লখা ছায়া দেখলে বুক কেঁপে কাঁপে যার, মানে লখা যে ভীতু, ছায়া দেখলেও তার ভয় আসে, সেটি কিন্তু এখানে বলছে। সে আজ ভোর রাতে মায়ের পাশ থেকে উঠে পড়ল। মা মুখ হা করে ঘুমোচ্ছে, তার মানে কি তার মা ঘুমের মধ্যে আছে। আর এ সময় লখা চুপি চুপি পা ফেলে হারিয়ে গেল ধোয়া ধোয়া কুয়াশার মধ্যে, মানে সে একাকে বেরিয়ে পড়ল। যে লখা কিন্তু দেখো ছায়া দেখে ভয় পায়, সে লখা কিন্তু আজকে একা একা বেরিয়ে পড়লো। তো কেন বেরিয়ে পড়লো আমরা আজকে গল্প পড়তে পড়তেই বুঝে ফেলবো। খানিকটা এগিয়ে উঁচু রেল লাইনে যেন দুটো মরা সাপ। দেখো রেল লাইনে যে দুইটা পাত পড়ে থাকে, স্থির হয়ে থাকে, যার উপরে রেল লাইনটা যায়। তো রেল লাইনটা আমরা যখন খালি চোখে দেখবো, রেল লাইন যখন আসবে না তখন কিন্তু পাত দুইটা একদম সোজা হয়ে লম্বা হয়ে পড়ে থাকে। সেটা এখানে বলছে দেখো যে রেল লাইনটা যেন দুটো মরা সাপ পাশাপাশি শুয়ে আছে চুপচাপ। লখা ইটের টুকরো দিয়ে ইস্পাতের লাইনে ঠুক ঠুক ঠুকে তার উপর কান পাতলো, অর্থাৎ সে কিন্তু এখানে খেলতেছে। হ্যাঁ, শব্দ শোনা যাচ্ছে যেন গানের সুরলহরি বয়ে যাচ্ছে কানের ভিতর দিয়ে। তার মানে কি সে ওই ইস্পাতে ইটা দিয়ে শব্দ করে খেলছে। লখা ভারী মজার দুষ্ট ছেলে। গানের মজা ফুরিয়ে গেলে, মানে এই যে ইটা দিয়ে শব্দ তৈরি করে সেটা শোনা, এটা খেলা যখন আস্তে আস্তে দীর্ঘ হয়ে গেল তখন এটার মজাটা আসলে কমে আসলো। তখন লখা কি করলো, এটা রেখে আবার কি করলো দেখো, গানের মজা ফুরিয়ে গেলে পর এক লাফে লাইন পেরিয়ে ওপারে পৌঁছে গেল, মানে লাইনের ওপারে চলে গেল। সেখানে মস্ত নিচু খাত, সে তার ভিতরে গড়িয়ে পড়লে হাত পা ভাঙবে নির্ঘাত। তার মানে কি অনেক বড় সড় একটা খাত। খুব সাবধানে খাট পেরিয়ে ওপারের ডাঙ্গায় উঠে এলো সে। তার মানে কি খুব সাবধানে কিন্তু ওই খাটটা সে পেরিয়ে ওই খাট পার হয়ে যে একটা ডঙ্গা আছে সে ডঙ্গায় কিন্তু সে চলে আসলো। এবারে বলতেছে দেখো, ডাঙ্গাতে আসলে বন জঙ্গলে অন্ধকার, মানে ডাঙ্গাতে যখন সে উঠলো খালটা পেরিয়ে তখন কিন্তু দেখলো যে ওখানে বন জঙ্গলে অন্ধকার, ঝিঝি পোকা ডাকছে আর ধীরে ধীরে গাছের ঝাঁকড়া ছায়া মাখা নেড়ে নেড়ে ভয় দেখাচ্ছে লখাকে। যে লখা কিন্তু একটা ছায়া দেখলে ভয় পায়, সে লখা কিন্তু এক জঙ্গলের দিকে চলে আসছে আস্তে আস্তে, তাই না, তাও একা একা। এরপর দেখো বলছে, খড় করে কাটা ঢুকে গেল বা পায়ে, মানে খচ করে কাটা ঢুকে গেল বা পায়ে। তার মানে কি লখা কিন্তু খালি পায়ে ছিল। দেখো তার যে অভাব অনটন বা আর্থিক সংকটের যে জীবন, সেই জীবনের প্রতিচ্ছবি কিন্তু আমরা পাচ্ছি যে তার কিন্তু একটা স্যান্ডেলও জোটে না। তার মানে কি, সে খালি পায়ে, তার পায়ে একটা খচ করে কাঁটা ঢুকে গেল। কিসের কাঁটা হবে? হয়তো বাবলা টাবলার। বাবলা হচ্ছে একটা কাঁটার গাছের নাম, আর টাবলা হচ্ছে এখানে বাবলার সাথে সুর মিলিয়ে বা শব্দ মিলিয়ে টাবলা বলা হয়েছে। লখা উবু হয়ে বসে, অর্থাৎ উবু হয়ে বসে বলতে নিচু হয়ে বসে, বসে পড়ে কাঁটাটা খসিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিল। কিন্তু বিষ তো যায় না, বিষ বলতে ব্যথা তো যায় না, কষ্ট তো যায় না, কি অসহ্য যন্ত্রণা। আ আ বলে কেঁদে দিল লখা, মানে লখা কিন্তু ব্যথা পাইছে, এই জন্য সে এখানে কেঁদে দিয়েছে। এরপরে দেখো, কিন্তু কাঁদলে তো চলবে না, সময় নেই আর, তাকে তো যে যেতেই হবে, আবছা অন্ধকার। তার মানে দেখো সময় নেই, তাকে যে যেতেই হবে। তার মানে লখা কিন্তু কোনো একটা উদ্দেশ্যে বেরিয়েছে, সেটি কিন্তু এখানে বলা হচ্ছে যে সেখানে তাকে যেতে হবে বা পৌঁছাতে হবে। ফিন ফিনে ঠান্ডা, তার মানে আমরা কিন্তু এই গল্পে যে শীতকালের যে চরিত্র, শীতকালের যে একটা চিত্র কিন্তু এখানে ফুটে উঠেছে। তার মানে সিজনটা তখন ছিল শীত শীত। এরপরে দেখো, গাছের পাতা বেয়ে শিশির গড়িয়ে পড়ছে, খুক খুক করে কাশি আসছে লখার, খালি গা শিশিরে ভিজে শীত লাগছে। একটা ছ্যাঁচড়া ডাল লখার হাফ প্যান্টটা টেনে ধরেছে পিছন দিক থেকে। দেখো গাছের পাতা বেয়ে শিশির গড়িয়ে আসছে, খুক খুক করে কাশি আসছে লখার, খালি গা। তার মানে কি দেখো, তার যে অর্থনৈতিক দুরবস্থা, অভাব, এটি কিন্তু ফুটে উঠেছে, তাই না? যে সে কিন্তু এই শীতের ভিতরে খালি গায়ে, তাই না, তার কিন্তু ভালো একটা কাপড়ও নেই। এই চিত্রটি কিন্তু কবি এখানে ফুটিয়ে তুলেছে। তো দেখো, একটা ছ্যাঁচড়া ডাল লখার হাফ প্যান্টটা টেনে ধরেছে পিছন দিক থেকে। তার মানে লখা কিন্তু ভালোই চ্যালেঞ্জের মুখে পড়ছে। প্রথমে তার পায়ে কাটা ফুটলো, তারপর আবার এই যে হাফ প্যান্টটা একটা ডাল টেনে ধরলো, প্যান্ট আধখসা অবস্থায় দৌড়তে লাগলো সে, মানে প্যান্টটা খুলে খুলে যাচ্ছে অবস্থা, এরকম অবস্থাতেও সে কিন্তু দৌড়াতে লাগলো। যে কেন দৌড়াতে লাগলো, সে যে উদ্দেশ্যে বের হয়েছে উদ্দেশ্যটা কিন্তু সফল করতে হবে এই জন্য। একটা খেকশিয়াল বুঝি তাকিয়ে দেখছিল তাকে, খেকশিয়াল কিন্তু তাকে লখাকে দিকে তাকিয়ে দেখছিল, যে লখার ছায়া দেখলে ভয় পায়, সে লখার দিকে খেকশিয়ালও তাকিয়ে রয়েছে। দেখুক গে, সে বলছে দেখুক গে, খেকশিয়াল দেখছে তো কি হয়েছে, আমি যে কাজে আসছি, আমি যে উদ্দেশ্যে বেরিয়েছি, আমাকে সেটি সফল করতেই হবে। এখন ভয় ভয় করলে দেরি হয়ে যাবে, কাজেই এবার চোখ কান বুজে দৌড় শুরু করতে হলো তাকে। আর শেষটাই সে অদ্ভুত গাছটার নিচে পৌঁছে গেল। অর্থাৎ সে কিন্তু এই যে দৌড় দৌড় দিয়ে একটা অদ্ভুত গাছটার নিচে পৌঁছে গেল। কেন পৌঁছলো সে গাছের নিচে? দেখো লখা যার ডালে ডালে রক্তের মতো টুকটুকে লাল ফুল, তার মানে কি লাল এক ধরনের ফুলের গাছের নিচে সে চলে গেছে। দিনের বেলায় রেল লাইনের উপর দাঁড়িয়ে অবাক হয়ে থোকা থোকা ফুলের ডাল ঝুঁটির পানে তাকিয়ে থাকে সে।
এখন এই উপরের এক থেকে ফুল তার পেরে আনা চাই। তার মানে লখা এমনি সময় এই গাছটা রেল লাইনের ওখান থেকে দেখে যে থোপা থোপা ফুল ধরেছে, কিন্তু সে কখনো কিন্তু পারে না, কিন্তু আজকে তাকে পারতে হবে, সেটা সে কিন্তু এখানে বলছে যে ফুল তার পেরে আনা চাই। এরপর বলছে দেখো, হাতের মুঠো পাকিয়ে মনটাকে শক্ত করে নিল লখা, মানে হাতটাকে মুটিয়ে নিয়ে সে কি করলো, নিজেকে শক্ত করে নিল যে না, আমাকে গাছে উঠতেই হবে, আমাকে ফুল পাড়তেই হবে। এরপর দেখো, তারপর চরচর করে গাছে উঠে গেল, একেবারে কাঠবেড়ালির বাচ্চা যেন। মানে তারপর কি করলো সে কিন্তু চরচর করে কিন্তু গাছে উঠে গেল। মগডালের কাছাকাছি এসে কয়েকটা তুলোমিঠের মতো বড় বড় থেকেও থোকা পেয়ে গেল সে। তার মানে কি, সে উপরে উঠে কিন্তু ফুল পেয়ে গেছে। শিশিরে ভেজা তুলতুলে তুলতুলে সুন্দর এক ধরনের ফুল পেয়ে গেল সে। তা হোক, তোমরা এখন আমার, বলছে সেই রকম যাই হোক, ফুলগুলোকে লখা বলছে যে তোমরা কিন্তু এখন আমার, নাও সব টুপটাপ নেমে এসো তো আমার মুঠোর মধ্যে, বলছে আমার মুঠোর মধ্যে সবাই একটু নেমে আসো তো। কষ্ট লাগছে? আহ, কিসের কষ্ট, এই তো একটু পরে আমি তোমাদের এমন একটা উঁচু জায়গায় নিয়ে রেখে দেব। তার মানে লখা কিন্তু এখানে একটা তাদেরকে ফুলগুলোকে এমন একটা উঁচু জায়গায় নিয়ে রেখে দেওয়ার কথা বলছে। এখানে উঁচু বলতে কিন্তু হাইটের উঁচু না, মানে মানের দিক থেকে এমন একটা উঁচু জায়গায় সে রেখে দেবে সেটি কিন্তু বলছে। আমরা নিচে আসলে আরও দেখতে পারবো যে সে কোথায় রাখবে ফুলটা। যেখানে অবধি তোমার এই গাছের মগডালে কোন দিন উঠতে পারবে না, মানে এমন একটা জায়গায় তোমাকে রাখবো যেখানে এই গাছের মগডালও কখনো উঠতে পারবে না। এসো এসো লক্ষ্মী সোনারা সব নেমে এসো তো, মানে ফুলগুলোকে কিন্তু সে বলছে যে এত কষ্ট করে এসে যার জন্য আসা, সেগুলো যখন পাবো একটু খুশি খুশি ভাব তো প্রকাশ পাবেই, তাই না? তো লখার বেলা তো কিন্তু এখানে ঠিক এমনটাই হয়েছে। ফুল নিয়ে যখন মাটিতে নেমে এলো লখা, তখন সারা শরীর জ্বলে যাচ্ছে তার, মানে তার যখন নিচে চলে আসলো ফুলগুলো নিয়ে তখন তার সারা শরীর কিন্তু জ্বলে যাচ্ছিল। কেন জ্বলে যাচ্ছিল দেখো, কুনি ও বুকে চটচটে ঠান্ডা, হাত দিয়ে টের পায় টাটকা রক্ত। দেখো তার মানে কি, সে তার গা দিয়ে কিন্তু রক্ত ঝরছে। গাছের ডালপালা কাটায় ভর্তি, তার মানে গাছে কিন্তু কাঁটা যুক্ত ছিল, তাই না? এই জন্য তার হাত পা কিন্তু কেটে গেছে, কেটে গিয়ে রক্ত বেরোইছে। গা হাত পা ছিঁড়ে গেছে আঁচড় লেগে, তাতে কি জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে উঠে লখার। তো কি হয়েছে, সে যে উদ্দেশ্যে একা একা বেরিয়ে এত চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে এসে ফুলটা পেরে আনতে পেরেছে, সে কিন্তু সার্থক। এই যে কাটা ফাটা, এদের কোনো কিছুই তাকে কিন্তু আর ছুঁতে পারছে না বা ব্যথা দিতে পারছে না।
সেদিন সকাল ছিল বড় আশ্চর্য সুন্দর। আকাশে হালকা কুয়াশা, অল্প অল্প শীত আর দক্ষিণের সামান্য বাতাস। পথে পথে মিছিলের ঢল নেমেছে, শত শত মানুষ, হাতে ফুলের গুচ্ছ। তার মানে দেখো, ওই যে ভোরবেলা সকালের দৃশ্যটা কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে, যে হালকা হালকা কুয়াশা, অল্প শীত পড়েছে এবং একটা মিছিলের ঢল নেমেছে, শত শত সেখানে মানুষ, হাতে ফুলের গুচ্ছ, মানে ফুল নিয়ে কিন্তু সকল মানুষের হাতে কিন্তু ফুল ছিল, ফুল নিয়ে কিন্তু সবাই বেরিয়ে পড়েছে। ঠোঁটে প্রভাত ফেরির গান। দেখো এখানে প্রভাত ফেরিটা তোমাদের বইয়ের শব্দার্থ রয়েছে, এই যে শব্দার্থ রয়েছে, তোমরা একটু সুন্দর করে পড়লে বুঝে ফেলতে পারবে যে প্রভাত ফেরিটা কি বলেছে এখানে। আচ্ছা, এরপরে দেখো, আচ্ছা হ্যাঁ দেখতে পাচ্ছ নিশ্চয়। তো ঠোঁটে প্রভাত ফেরির গান, এ ধীর পায়ে শহীদ মিনারের দিকে এগিয়ে চলছে, মানে সবাই কিন্তু শহীদ মিনারের দিকে এগিয়ে চলছে। এই ভিড়ের মধ্যে খুদে টুকাই লখাকে ঠিকই দেখা যাচ্ছে। এ দেখো, এই ভিড়ের ভিতরে লখা কিন্তু দেখা যাচ্ছে। কেন দেখা যাচ্ছে? তাকে চিনতে কষ্ট হয় না, কারণ মিছিলে সবার গায়ে চাদর, কোট, সোয়েটার, মানে মিছিলে যারা এসেছে সবার গায়ে কিন্তু চাদর, কোট বা সোয়েটার ছিল। শুধু তার গা খোলা উদাম, শুধু তার গাটাই কি খোলা উদাম, মানে তার গায়ে কাপড় নাই, এজন্য খুব সহজে কিন্তু তাকে চোখে পড়বে সবার। গাঢ় কালো, হাত উপচে পড়ছে রক্তলাল ফুলের গুচ্ছ, তার হাতে যে রক্তলাল ফুল সেটা নিয়ে কিন্তু সে বেরিয়ে পড়ছে খালি গায়ে। মিছিলে পা মিলিয়ে সেও চলছে শহীদ মিনারের ফুল দিতে, সবার সঙ্গে গলা মিলিয়ে গিয়ে চলছে। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? কিন্তু তার গলা দিয়ে কথাটা ফোটে না, শুধু শব্দ হয় আ আ আ আ। তার মানে সে কিন্তু বোবা ছিল, আর সে কিন্তু আমাদের 21শে ফেব্রুয়ারির ভাষা শহীদদেরকে শ্রদ্ধা জানাতে যাচ্ছে। এই জন্য কিন্তু তখন বলা হয়েছিল যে ফুলগুলোকে এমন উঁচু জায়গায় রাখবো যেখানে সে গাছটি কখনোই পৌঁছাতে পারবে না। আসলে কথা ফুটবে কি করে? লখা যে জন্ম বোবা, মানে সে যে জন্ম থেকেই বোবা, Bangla বলি তার মুখে ফুটতে পায় না। সে মনে মনে বলে অ আ ক খ, বাইরের শব্দ হয় আ আ আ আ। চমৎকার একটি গল্প, তাই না? আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপর যদি কোথাও অসুবিধা হয় বুঝতে, আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি নিশ্চয়ই তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে দেখো, আমরা এখান থেকে তোমাদের যে এমসিকিউগুলো রয়েছে আমরা সেগুলি করে ফেলবো। আচ্ছা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আচ্ছা, আমরা এখানে দেখো, লখা কখন তার খিদের কষ্ট ভুলে যায়? বলতো, লখা কখন তার খিদের কষ্ট ভুলে যায়? মাকে কাছে পেলে লখা খিদের কষ্ট ভুলে যায়। লখাকে চোখ কান বুজে দৌড় শুরু করতে হলো কারণ হলো, এর কারণ কি? সে ভয় পেয়েছিল, বাইরে অন্ধকার ছিল, তাকে ফুল আনতে হবে, মায়ের কাছে ফিরতে হবে। কি হবে এখানে বলতো? তাকে ফুল আনতে হবে, এই জন্য সে কিন্তু দৌড় দিয়েছিল। এরপরে দেখো তোমাদেরকে একটা উদ্দীপক আছে, উদ্দীপকটি পড়তে হবে এবং 3 নম্বর 4 নম্বর এমসিকিউর অ্যান্সার করতে হবে। এখানে বলছে দেখো, বাবার সাথে প্রভাত ফেরিতে এসেছে দীপু, ওর হাতে একটা টকটকে লাল গোলাপ, ওর কণ্ঠে গানের সুর আমার ভাইয়ের রক্তে রাঙানো। ও লাল গোলাপটিকে শহীদ মিনারের সবচেয়ে উঁচু সিঁড়িতে রাখতে চাই। লখা ও দীপুর মধ্যে যে বিষয়টি মিল আছে তা হলো শহীদ মিনারে আসা মানুষ দেখার ইচ্ছা, শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর আবেগ, প্রতিবন্ধকতা দূর করার অদম্য বাসনা, শহীদ দিবসে গান গাওয়ার আগ্রহ। এখানে কি হবে বলতো? এখানে হবে খ নাম্বার প্রশ্নটি, যে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর যে আবেগ সেটি। এরপরে 4 নাম্বার যে প্রশ্নটি এখানে রয়েছে দেখো, দীপু ও লখা দুজনেই শহীদ দিবস উদযাপন করেছিল, তবুও লখাই প্রমাণ করেছে যে, কি প্রমাণ করেছে দেখো, ভালোবাসার অনুভূতি প্রতিবন্ধকতার চেয়ে শক্তিশালী, আত্মবিশ্বাস দ্বারা বাধাকে অতিক্রম করা যায়, শিশুর অত্যন্ত অনুভূতি প্রবণ। এখানে 4 নাম্বার কিন্তু তিনটাই হবে, 4 নাম্বার কিন্তু তিনটা অ্যান্সারই ঠিক আছে, তার মানে এখান থেকে আমরা খ নাম্বারটিকে উত্তর করে ফেলবো। আচ্ছা, এরপরে তোমাদের এখানে যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে দেখো, আমরা সৃজনশীল প্রশ্নটারও উত্তর ইতিমধ্যে তোমাদের সুবিধার্থে করে রেখেছি। আচ্ছা দেখো, আমরা উদ্দীপকটি প্রথমে পড়ে ফেলি। বলছে 1, ইশতিয়াক এবার বৃত্তি নিয়ে জাপানে লেখাপড়া করতে চলে আসায় শহীদ দিবস উদযাপন করতে পারবে না, অথচ প্রতি বছর সে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করত, বক্তৃতা, আবৃত্তি, আলোচনা শুনত। সে কথা মনে করে তার চোখে জল ভরে আসে, মনে মনে কিছু করার জন্য ইচ্ছা পোষণ করে। অতঃপর ইশতিয়াক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও তার ইতিহাস সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। এখানে প্রথম যে প্রশ্নটি রয়েছে দেখো, লখা রাতে কোথায় ঘুমায়? আমরা সবাই এই প্রশ্নের উত্তর করতে পারবো না যে লখা রাতে ফুটপাতের কঠিন শানের উপর ঘুমায়, তাই তো? আচ্ছা, এরপর খ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে ওঠে লখার, কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? দেখো এটির উত্তর আমরা করেছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা। জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে মানে গর্বে বুক হওয়াকে বোঝানো হয়েছে, অর্থাৎ গর্বে বুক ফুলে ওঠাকে বোঝানো হয়েছে। ফুলে ওঠা লখার কথাটি দ্বারা লখার ফুল সংগ্রহ করার সামর্থ্য। গল্পে লখা একুশে প্রভাতে শহীদ মিনারের ভাষা শহীদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে চায়। তাই সে ভোর রাতে ঘুম থেকে উঠে উঁচু রেল লাইন, মস্ত নিচু খাত সাবধানে পেরিয়ে পায়ে কাটা ঢোকার কষ্ট, ঠান্ডা কাশি, খেকশিয়ালের ভয় উপেক্ষা করে গাছে উঠে মগডাল থেকে এক থোকা টুকটুকে লাল ফুল পেড়ে নিয়ে যখন মাটিতে নেমে এলো, তখন বিজয়ের আনন্দে লখা উপযুক্ত মন্তব্যটি করে। এরপর গ নাম্বার যে প্রশ্নটি তোমাদের এখানে রয়েছে দেখো, লখা ও ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন আঙ্গিকে এসেছে, ব্যাখ্যা করো। আচ্ছা, প্রশ্নটির উত্তর আমরা ইতিমধ্যে করেছি। ক নম্বর প্রশ্নের উত্তরটি দেখো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আশা করি। তো দেখো এখানে গ নম্বর উত্তরটি, লখা প্রত্যক্ষ ও উদ্দীপকের ইশতিয়াক পরোক্ষভাবে শহীদদের প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন করেছে বলে ভিন্ন আঙ্গিক শব্দটি ব্যবহার করা হয়েছে। দেখো সৃজনশীল প্রশ্নগুলো আমরা চেষ্টা করছি সহজ ভাষায় ছোট করে লিখতে, যাতে তোমরা কম লিখে বেশি মার্কস পেতে পারো, এজন্য। তো দেখো লখার একুশের গল্পের লখা বাকপ্রতিবন্ধী এক পথের কিশোর। পিতৃহীন লখা রাতে ফুটপাতের কঠিন শানে ঘুমায়। তার ভিখারি মা দিনভর ভিক্ষা করে আর তার দিন কাটে বন্ধুদের সঙ্গে মারামারি করে, কাগজ কুড়িয়ে, খাবারের দোকানের এঁটো পাতা চেটে। তারপরেও এ লখার সাধ জাগে ভাষা শহীদদের আত্মার প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে। তাই শীতের তীব্রতা, মনের ভয় উপেক্ষা করে উঁচু রেললাইন মস্ত খাত পেরিয়ে রাতের অন্ধকারে সে জঙ্গলের ভেতরে বড় গাছে উঠে এক থোকা রক্ত লাল ফুল সংগ্রহ করে। সবাই যখন গলা মিলিয়ে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটি গাইছিল, তখন বোবা বলে তার গলা দিয়ে শুধু আ আ আ আ শব্দ বের হচ্ছিল। অন্যদিকে দেখো, অন্যদিকে উদ্দীপকের ইশতিয়াক বিদেশে থাকার কারণে সশরীরে শহীদ মিনারে যেতে পারবে না বলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং তার ইতিহাস সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। তাই বলা যায় শহীদ দিবস লখা ও ইশতিয়াকের কাছে ভিন্ন আঙ্গিকে এসেছে। এরপর ঘ নাম্বার যে প্রশ্নটি রয়েছে দেখো, যে বলছে ইশতিয়াক শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষারই প্রতিফলন বিশ্লেষণ করো। এই প্রশ্নটিরও উত্তর আমরা করেছি ইতিমধ্যে। দেখো ঘ নাম্বার, অর্থাৎ এখানে বলছে ভাষা আন্দোলনের অবিনাশী প্রভাবের আতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস, এখানে একটু ঠিক করে নেবা। হ্যাঁ, এখানে আতিয়া না, এখানে কি হবে? এখানে ইশতিয়াক হবে। ইশতিয়াকের নামটা একটু ঠিক করে নিবা, আমি খুবই দুঃখিত। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখো আকাঙ্ক্ষারই প্রতিফলন বলে আমি মনে করি। লখার একুশ গল্পের লখা অতি সাধারণ এক কিশোর। সে কথা বলতে পারে না, সারা দিন পথে পথে ঘোরে, মারামারি করে দিন কাটায়, রাতে ভিখারি মায়ের পাশে শুলে খিদের কথা ভুলে যায়। এ বোবা কিশোরের অন্তরের দেশপ্রেম ছিল, তাই ভাষা শহীদদের প্রতি শহীদ মিনারে গিয়ে আর সবার মতো সে শ্রদ্ধা জানাতে চায়। সে জন্য অনেক কষ্ট ফুল সংগ্রহ করে কুয়াশা ঢাকা শীতের ভোরে চাদর কটা সোয়েটার পরিহিত লোকদের মিছিলের সঙ্গে সেও এগিয়ে যায়। সব কিছুকে সে উপেক্ষা করে শহীদ মিনারের দিকে এগিয়ে যায় বোবা কণ্ঠে আ আ করতে করতে। উদ্দীপকের ইশতিয়াক ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য পরোক্ষভাবে তার সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা উপযুক্ত আলোচনা থেকে এটাই প্রতীয়মান হয় যে শহীদ মিনার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষায় প্রতিফলন উভয়ের মধ্যেই ঘটেছে।
এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। তোমরা আরও বেশি বেশি সৃজনশীল প্রশ্ন পেতে এবং এমসিকিউ পেতে, যেগুলো পরীক্ষায় তোমাদের আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা আমার লার্ন ফ্লুয়েন্সি গ্রুপে পেয়ে যাবা। সেখান থেকে খুব সহজে চাইলে পড়ে নিতে পারবে। আমি গ্রুপটির লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা জয়েন হয়ে সেগুলো দেখে নিতে পারো। আজকে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।